আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আরও একটা অনুরোধের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু একটা অনুরোধের ভিডিও। এখানে আমি টুকরো কাপড় দিয়ে কাপড়টাকে বড় করে নিয়েছি, ঠিক আছে। দুই ফাট কাপড় নিলাম, একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম। এরপর হচ্ছে আমাদেরকে বন্ধ সাইড আর হচ্ছে অপোজিট সাইডটা হচ্ছে আপনার খোলা সাইডটা। তো এখানে আমার সাইড পাট কাপড় আছে। এটা কিন্তু আপনি চাইলে বড় কাপড় থেকে তৈরি করতে পারেন। আমি এখানে এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করছি। কামিজের সাইডে যে কাপড় বেঁচে যায় ওই কাপড়গুলো দিয়ে কিন্তু আমি এটা তৈরি করতেছি, ঠিক আছে। আর আপনি বড় কাপড় দিয়ে তৈরি করতে পারেন। আর পাঁচ বছর বাচ্চার জন্য এখানে আপনি প্রায় দেড় গজের মতো কাপড় নেবেন। তো এরপর দেখিয়ে দিচ্ছি, এখানে আমি এই হাফ বডির কাপড়টা লম্বাটা টোটাল নেব সাড়ে দশ ইঞ্চি, আর এখানে আমি গলার ছড়াটা দুই ইঞ্চি নেব। আপনার বয়স তিন বছর, চার বছর কিংবা পাঁচ বছর বাচ্চার জন্য দুই ইঞ্চি নেবেন, এর থেকে বেশি নেবেন না। আর সামনের গলাটা এখানে আমি হচ্ছে সামনের গলা পিছনের গলা কিন্তু এটা সমান গলা, যেহেতু এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। আর এটা পাঁচ বছর বাচ্চার জন্য। আপনার বাচ্চার বয়স যদি হয়ে থাকে আপনার তিন বছর চার বছর, তাহলে কিন্তু আপনি এখানে তিন ইঞ্চি নেবেন, বাকিগুলো ঠিক আছে। তো এরপর হচ্ছে এখানে ফুট গলাটা পাঁচ ইঞ্চি নিচ্ছি, আর হচ্ছে আরমহলটা এখানে আমি পাঁচ বছর বাচ্চার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি দিচ্ছি। আপনার বাচ্চার বয়স তিন বছর চার বছর হলে এখানে পাঁচ ইঞ্চি দিবেন, ঠিক আছে। আর এর থেকে যদি বাচ্চার বয়স আরও কম হয় তাহলে আরও হাফ ইঞ্চি করে কমায় ফেলবেন। তো এরপর হচ্ছে আমি রাউন্ড করে এদিকে থেকে মিলিয়ে দিলাম। এখন বডির মাপটা নেব। এখানে এই জামাটা বডিটা হবে হচ্ছে আঠাশ ইঞ্চি, আর আঠাশে চার ভাগের এক ভাগ কিন্তু হয় সাত ইঞ্চি। আর নিচে দিব হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশে চার ভাগের এক ভাগ কিন্তু হয় ছয় ইঞ্চি। আপনি যে কোনো বাচ্চার জন্য ফ্রক তৈরি করতে হলে সবসময় আপনার বডি যা থাকবে তার থেকে আপনি নিচের দিকে চার ইঞ্চি কম দেবেন, এর থেকে আর কমও দিবেন আবার বেশিও দেবেন, চার ইঞ্চি সবসময় কম রাখবেন। এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি। আর এই জামাটা তৈরি করার জন্য আপনাকে সামনে পিছনে সমান গলা দিতে হবে। আর হচ্ছে বয়স অনুসারে এটা গলার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু গলাটা অনেক বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে দুই দিকে ছোটো ছোটো করে কাট করে দিলাম, এটা কিন্তু বডির মাপটা সেলাই করার সময় নেওয়ার জন্য। এরপর উপরে এখানে আমি এই যে এক ইঞ্চির মতো ডাউন করে দিচ্ছি। ফ্রকের ক্ষেত্রে কিন্তু আপনি উপরে এক ইঞ্চির মতো যদি না কাটেন তাহলে ফ্রকটা দেখতে সুন্দর লাগবে না। আর হচ্ছে এটা আমি তিন কালারের টুকরো কাপড় দিয়ে তৈরি করতেছি, আপনারা এক কালারের কাপড় দিয়ে তৈরি করতে পারেন, ঠিক আছে। শুধু নিয়মটা ফলো করবেন, যে কোনো বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন। এরপর হচ্ছে এইখানে কেটে নিতে হবে আমাকে। তো এইখানে এই যে এভাবে করে এটা একটু রাউন্ড করে আপনাকে হাতের সাহায্যে মিলিয়ে কাটতে হবে, ঠিক আছে। এটা কোনো মাপ নেই, আপনি হাতের সাহায্যে মিলিয়ে সুন্দর করে কেটে নেবেন একটু আইডিয়া করে। এই আপনার আরমহলটা আর গলাটা সাইডে এখানে কেটে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, তারপরও প্রায় হচ্ছে এখানে সাড়ে চার ইঞ্চির মতো আছে, আপনার গলা থেকে সাড়ে চার ইঞ্চি আছে, গলা থেকে এটা সাড়ে চার ইঞ্চি আছে। আমি এই দাগটা দিচ্ছি কেন, এখানে ফিতা হবে, ঠিক আছে, এখানে কিন্তু ফিতা হবে এটা, এই জন্য কিন্তু আমি দাগটা দিয়ে দিচ্ছি। এইখানে হবে আমার একটা ফিতা হবে।
তো এই সাইডটা কেটে নিব। এটা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কিন্তু আমি এখানে দাগটা দিলাম। এই দাগটা বড় করে আপনি মিলিয়ে রাখতে পারেন, এই তাহলে কিন্তু আপনি যখন ফিতে দিবেন তখন এই দাগ অনুসারে দিতে পারেন। আসলে নতুনদের জন্য এভাবে করে দেখানো হচ্ছে, যারা একেবারে নতুন তারা কিন্তু বুঝে না। যেমন আমার মতো, আমি একসময় নতুন ছিলাম, এখন হয়তো বা কিছুটা পারি। তো এরপর হচ্ছে আমি কি করব, প্রথমে কাটটা আপনাকে সেলাই করতে হবে। এই যে আমি এটা উল্টো সাইড করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার এক সাইডে জোড়া আছে, এটা আমি জোড়া দিয়ে একটু বড় করে নিচ্ছি। তো আমার অনেক আপুরা কিন্তু অনুরোধ করছে যে টুকরো কাপড় দিয়ে জামাগুলো দেখানোর জন্য, ঠিক আছে। আমাদের যারা সেলাই করি আমরা, তাদের বাসায় কিন্তু অনেক বেশি টুকরো কাপড় থেকে যায়। তো এই টুকরো কাপড়গুলো দিয়ে চাইলে ছোট্ট সোনামণির জন্য সুন্দর সুন্দর জামা তৈরি করা যায়। তো এই কাপড়টাকেও আমি জোড়া দিয়ে বড় করে নিলাম পাইপিংয়ের জন্য, ঠিক আছে। এখন হচ্ছে আমি আড়াআড়িভাবে এই দাগ দিয়ে দিলাম, আর এখানে আমি দেড় ইঞ্চি নিছি, এটা কিন্তু হাতার জন্য। আর হচ্ছে এই কাপড়গুলো, পাইপিংয়ের কাপড়গুলো সবসময় আড়াআড়িভাবে কাপড় থেকে নিতে হয়। আপনার যদি বড় কাপড় থাকে আপনারা আড়াআড়িভাবে নিয়ে নেবেন, আর ছোটো কাপড় থাকলে জোড়া দিয়ে বড় করে নেবেন। আর হচ্ছে এখানে জোড়াটা কীভাবে নেবেন, এখানে জোড়াটা এই যে এইভাবে করে আপনার কাপড়টাকে বসাতে হবে, তারপর সেলাই করতে হবে। যেগুলো পাইপিং আকারে দিবেন ওইগুলো দুই ইঞ্চি নেবেন, আর যেগুলো ভিতরের দিকে আমি এখন যেভাবে হাতাটা সেলাই করবো এই পাইপিং দেওয়ার জন্য কিন্তু আপনাকে দেড় ইঞ্চি কাপড় নিতে হবে। একটা বাঁশ দিয়ে দিলাম, দেওয়ার পরে হচ্ছে এখন আমি নিব হচ্ছে কাপড়টাকে খুলে নিলাম, নিয়ে আমি হাতার দিক, এখানে কিন্তু একটা হাতা আছে, এটা খেয়াল করেন একটা হাতা আছে, এই হাতাটা সেলাই করে নিতে হবে। উল্টো সাইডে সেলাই না করে আমি সোজা সাইডে সেলাই করতেছি, ঠিক আছে। উল্টো সাইডে এটা সেলাই করে আপনি চাইলে উল্টো সাইডে সেলাই করে আপনি যদি ভিন্ন কাপড় দিয়ে তৈরি করতে চান, মানে এই পাইপিং কাপড়টা যদি ভিন্ন টাইপের অন্য কাপড় দেন তাহলে কিন্তু এটা আপনি উল্টো সাইডে সেলাই করে সোজা সাইডে দিলে কিন্তু আরেকটা ডিজাইন হবে। আর হচ্ছে যদি আপনি এটা ভিতরের দিকে দিয়ে দিতে চান তাহলে আমার মতো করে এইভাবে করে দিয়ে দিতে পারেন। আমি ওইটাও বলে দিছি, আসলে এটা অনেকে হয়তো ভাবে যে না এভাবে দিলে সুন্দর হবে, তাই আমি বলে দিছি, ঠিক আছে। আপনি চাইলে এটা উল্টো সাইডে সেলাই করে সোজা সাইডে দিলে এটা আরও সুন্দর লাগবে, যদি এক কালারের বা অন্য কালার দিতে চান। তো এরপর হচ্ছে আমি একটা বাঁশ দিয়ে দিলাম, বাঁশ দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হচ্ছে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। একটু সময় নিয়ে দেখেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। এই যে এখানেও কিন্তু আমি জোড়া দিচ্ছি, ঠিক আছে, কাপড়টা জোড়া দিচ্ছি। আর এখানে এক কুচি কাপড়টা আমার হচ্ছে আছে চার ইঞ্চি, আর লম্বাটা কিন্তু আসলে এই পরিমাণ মতোই নিতে হবে, কারণ কুচি আপনার যতগুলো দরকার ওই পরিমাণ মতো কিন্তু আপনাকে কাপড়টা নিতে হবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি এখানে আমার কাপড়টা কতটুকু আছে, প্রায় হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চির মতো আছে। পরবর্তীতে আমি আরও এই দুই ইঞ্চি দুইটা কাপড় জোড়া নিয়েছি, অর্থাৎ আপনার আরেকটু কাপড় বাড়িয়ে জোড়া দিয়ে বড় করে নিচ্ছি, ঠিক আছে।
এখানে কুচি কাপড়টা আসলে পরিমাণ মতোই নিতে হবে, আপনার কুচি যতটুকু দরকার ওই পরিমাণ মতোই নিতে হবে। এই কুচির কাপড়টা আসলে মাপ নিয়ে হলে হবে না, আপনি কাপড়টা একটু বাড়িয়ে নেবেন ব্যাস। আমি সাইডে কিন্তু একটা সেলাই দিয়ে দিলাম। এখন হচ্ছে কুচিগুলো দিব। এই কুচিগুলো আমি হাফ ইঞ্চি করে একটু বড় বড় করে দিয়ে দিব। এই যে এভাবে করে একটু বড় করে কুচিগুলো দিতে হবে, তা না হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই জন্য কিন্তু হাফ ইঞ্চি করে কুচিগুলো একটা একটা করে সবগুলো কুচি দিয়ে নেবেন কাপড়ের ভিতরে। সবগুলো কুচি কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি জামার এই হাফ বডির কাপড়টা নেব। আর এটা কিন্তু আপনি উল্টো সাইডে সেলাই করবেন। আপনি এই যে এই কুচির কাপড়টা উল্টো সাইডে সেলাই করে সোজা সাইডে নিয়ে আসবেন, ঠিক আছে? কুচিগুলো আপনাকে উল্টো সাইডে রেখে তারপর সেলাই করতে হবে। এখন আমি এটাকে সোজা সাইডে এইভাবে করে সুন্দর করে নিয়ে যাব। তারপর হচ্ছে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। একটু পায়ে দু সুতার মতো কাপড় সাইডে রেখে, আমার ডাইন হাতের দিকে সাইডে কাপড়টাকে দুই সুতার মতো রেখে তারপর হচ্ছে সেলাইটা দিতে হবে, যেন আপনার কুচি কাপড়টা উল্টে না যায়। যে কোনো কাজ আসলে একটু ধৈর্য নিয়ে করতে হবে আপনাকে, একটু ধৈর্য ধরে তারপর কাজটা করতে হবে। নিয়মগুলো ফলো করেন তাহলে আপনি যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। যদি ভিডিওটা সুন্দর করে দেখেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন, যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝবেন না, ঠিক আছে? হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি বুঝতে পারবেন না। কুচিগুলোকে একটু টেনে টেনে সেলাই করবেন, এই যে এইভাবে করে সুন্দর করে বসাই দিবেন। না বসালে কিন্তু কুচিগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। একটু সুন্দর করে বসাবেন, তারপর হচ্ছে আপনি সেলাইটা দিবেন। সবগুলো কুচির ভিতর কিন্তু আমি সেলাইটা দিয়ে দিলাম। এরপর আমি এই যে এখানে সাইডে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই সাইডেও আপনার একই নিয়মে সেলাইটা দিয়ে দিতে হবে। তো কুচিগুলো কিন্তু দেওয়া হয়ে গেল। এই যে আমি এটা হাফ বডিটা এভাবে করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর হচ্ছে এখানে দুই ফাট কাপড় নিচ্ছি, একটা সামনের পাট হচ্ছে একটা পিছনের পাট। এখানে আবারও দেখিয়ে দিচ্ছি সাইড পাট কাপড় আছে। এগুলো হচ্ছে নিচের কুচির কাপড়টা, ঠিক আছে? এগুলো কিন্তু আমি জোড়া দিয়ে বড় করে নিছি। এই যে আমি এখানে অনেকগুলো জোড়া দিছি।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি যে আমার লম্বাটা কতটুকু হবে। আমার এখানে হাফ বডিটা হবে হচ্ছে প্রায় নয় থেকে সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আমি জামাটা লম্বা দেবো বাইশ ইঞ্চি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমে নেবেন, এক ইঞ্চি এক্সট্রা সেলাই করার জন্য নিচ্ছি। আর টোটাল এই কাপড়টা কতটুকু আছে, প্রায় পনেরো ইঞ্চি মতো আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর আমি নিব হচ্ছে এখানে কুচি কাপড়টা কতটুকু নিলাম, এই যে প্রায় সাড়ে চোদ্দো ইঞ্চি মতো আছে। আপনি যদি কুচি বেশি দিতে চান তাহলে কিন্তু আরও বাড়িয়ে নিতে পারেন। এখানে আসলে কুচি কাপড়টা আপনার উপর নির্ভর করে আপনি কীরকম কুচি দিবেন। আপনি যদি কুচি বেশি দিতে চান তাহলে কাপড়টা বাড়িয়ে নেবেন, নর্মাল কুচি হালকা কুচি দিতে চাইলে এই নিয়মে নিলে হবে। তো এখন আমি হচ্ছে এই যে যেখানে আপনার একটা চিহ্ন আছে বডি সেলাই করার জন্য যে চিহ্ন দিছি ওই পর্যন্ত কিন্তু আমি কুচি দিব না, এরপরে আমি কুচি দিব। তো একটা একটা করে আমি সবগুলো কুচি দিয়ে দিচ্ছি। আপনি এই জামাটা যখন আমি তৈরি করব, তৈরি করার পর দেখবেন বুঝতে পারবেন না যে এটি আমি টুকরো কাপড় দিয়ে সেলাই করছি, এটা কিন্তু বোঝা যাবে না। সেলাই করার পরে কিন্তু এটা বোঝা যাবে না এটা আমি টুকরো কাপড় দিয়ে সেলাই করছি। একটা সাইডে কুচিগুলো লাগিয়ে নিলাম, এখন আরেকটা সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওইটা কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম। তো এই যে কুচিগুলো কিন্তু দেওয়া হয়ে গেল। এরপর আমি জামার কাপড়টাকে উল্টো সাইড করে এভাবে একটা ভাঁজ দিয়ে দিব সুন্দর করে। এই যে ভাঁজটা দিয়ে দিলাম। ভাঁজটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি ফিতা লাগাবো, ঠিক আছে। এই উপরে কিন্তু কাঁধের এখানে ফিতা লাগাবো। তো এই যে আগে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রথমে বুঝতে পারছেন যে আমি এখানে একটা দাগ দিয়ে দিছি। তো ওই দাগ অনুসারে কিন্তু আমি এখন ফিতাগুলো লাগাবো। দুইটা ফিতা আমি সেলাই করে নিলাম। এই ফিতাগুলো সবাই লাগ এই সেলাই করতে পারে জন্য দেখাই না, প্রায় চোদ্দো ইঞ্চির মতো, তেরো চোদ্দো ইঞ্চির মতো ফিতাগুলো নিলে হবে। এরপর এক ইঞ্চি সরা নিতে হবে, নিয়ে আমি এখন ফিতাগুলো লাগাবো। এই যে এখানে একটা লাগাবো আর হচ্ছে এখানে একটা লাগাবো, ঠিক আছে। এভাবে করে যদি আপনি ফিতা লাগান তাহলে আপনি লুজ টাইট যেভাবে যতটুকু আপনার দরকার ওই পরিমাণ মতোই কিন্তু আপনি বেঁধে নিতে পারবেন। আর যদি নর্মাল ফিতা লাগাতে চান তাহলে তাহলে কিন্তু ওই ফিতাটাও কিন্তু আপনি লাগাতে পারেন, ঠিক আছে। এখন হচ্ছে উল্টো সাইড করে নেব, এভাবে করে উল্টো সাইড করে আমি বডিগুলো সেলাই করে নেব সুন্দর করে। এই যে বডি সেলাই করার আগে আরও দুটা ফিতা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার ফ্রকের যে ফিতাগুলো আমরা দিই নর্মাল ওই ফিতাগুলো ষোলো ইঞ্চি মতো আছে লম্বা, আর এক ইঞ্চি চওড়া নিলে হবে। এই ফিতাগুলো চিকন মোটা নেওয়া যায়, সমস্যা নেই। তো এখন বডি মেপে আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি, বডি সেলাইটা দিয়ে দিচ্ছি। বডি এখানে আপনি সব সময় হচ্ছে দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন না, এখানে সব সময় দুইটা সেলাই দিবেন, তাহলে আর খুলে যাবে না।
তো এখন এই সাইডে কিন্তু আমি অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এরপর আমি নিচে এই যে এখানে সেলাই করে নিব। আপনারা আমার পেজে কিংবা চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতে চান তাহলে বলবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে এই যে কোনো ধরনের যেটা দেখতে চান সেটা দেখাবো, ঠিক আছে? তো এই যে জামাটা আমার রেডি করা হয়ে গেল, ফিতাগুলো এইভাবে বেঁধে নেবেন তাহলে হবে। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, এটা কিন্তু ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না, জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনি চাইলে আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম একটা জামা তৈরি করে নিতে পারেন। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি আপনার বুঝতে সমস্যা হয় কোথাও তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার এই যে কাপড়গুলো দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কত জায়গায় যে জোড়াগুলো দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আপনি যখন সোজা করে দেবেন তখন বোঝা যাবে না।